আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের খুবই চমৎকার ভাইরাল যেটা আমাদের বক দরজা, এই চাহিদার একটি বক দরজা আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে কেমন, ফিটিং করার পর কেমন দেখা যায়। তো এইগুলা কিন্তু ফিটিং করার পরও দেখেন আমাদের যে রঙের কালারগুলো ঠিকই আছে, মানে কোনো দিক দিয়ে কোনো আপনার কোনো ক্ষতি হয় নাই। আসলে এইগুলো ফিটিংয়ের উপরে, যত্নের উপরে আপনার এই রঙটা টিকসই করবে। তো এই বক দরজাটি আমাদের মাত্র একমাত্র ঢাকা স্টিল, Mayer dowa steel আমাদেরই কোম্পানি, আমরাই করে থাকি বাংলাদেশের মধ্যে। এই গেটগুলো আপনারা বাংলাদেশের কোনো জায়গায় এই গেট আপনার বক দরজা এগুলো পাবেন না। এটি কিন্তু স্টিলের বক দরজা, কালারটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হুবহু একদম কাঠের মতো, কেউ বুঝতেই পারবে না যে এগুলো আপনার স্টিলের বক দরজা। এখানে একটি হ্যান্ডেল লক আছে, তো চাবি লক, আর একটি হ্যাজবল দেওয়া আছে। এটা আপনার তিন ফিট বাই সাত ফিটের একটি দরজা। আর এটা ভিতর সাইডটা দেখতে পাচ্ছেন যে দোনো দিকে একই রকম দেখতে, ভিতরে কিন্তু একটি ছিটকানি আছে, উপরে নিচেও একটি ছিটকানি আছে। তো এই রকম দরজা সাড়ে তিন ফিট বাই সাত ফিট যদি লক সহকারে আপনারা বানাতে চান তাহলে লক সহকারে পড়বে সাড়ে ষোলো হাজার টাকা, আর যদি লক ছাড়া নেন তাহলে পড়বে চোদ্দো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এরকম মাল ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। তো এই গেটটি আমরা দিয়েছি সৌদি প্রবাসী ইসমাইল ভাই, তার বাড়ির জন্য এই গেটগুলো নিয়েছে। আর আজকে কিন্তু আমরা এখানে এসএসের গেট দেখতে পাচ্ছেন, লেজার কাটিং গেট নিয়ে এসেছি, কারণ আমাদের কাজের উপর ভিত্তি করে কিন্তু তিনি আমাদেরকে এই কাজগুলো অর্ডার দিয়েছে। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা এইখানে দেখতে পাচ্ছেন গ্রিল, বিএসের মালামাল দিয়ে তৈরি করা এই গ্রিলগুলো কিন্তু আর দরজাগুলো কিন্তু আমরা আগেই দিয়ে দিয়েছিলাম, তারা ফিটিং করে ফেলেছে। আজকে আমরা এই লেজার কাটিং গেটটা দেখতে পাচ্ছেন যে টিনের বেড়া, এখানে লেজার কাটিং গেট আর সামনে এসএস গেট হবে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।